হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Nayema share. চলে এসেছি আরও একটি মজার রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি থাকবে একদম পারফেক্ট মুচমুচে পেঁয়াজু রেসিপি। আশা করি রমজান মাসের সবারই হেল্পফুল হবে এই রেসিপিটি দেখে রাখলে। চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আজকের পেঁয়াজুটি আমি বুটের ডাল দিয়ে তৈরি করব। নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ বুটের ডাল। বুটের ডালের পেঁয়াজু কিন্তু অসম্ভব মজার, আমার মতো তৈরি করে দেখবেন ইনশাআল্লাহ ভালো লাগবে। আমি চার ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রাখার পর পানিগুলো ছেঁকে দিয়ে দিচ্ছি ব্লান্ডারের জাগে। চাইলে কেউ পাটায়ও বেটে নিতে পারেন। একদম মিহি বাটা করা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, মুচমুচে হবে না। একটু আড়াআড়া রেখে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক কাপ পরিমাণ কাঁচামরিচ, হাফ চামচ রসুন বাটা, আধা চামচ করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এক চামচ ভাজা জিরে গুঁড়ো, আর দিচ্ছি গরম মশলা হাফ চা চামচ, লবণ স্বাদ মতো দিয়ে দিলাম, আর দিচ্ছি ধনিয়া পাতা। প্রত্যেকটি উপকরণ আপনার ডাল ডালের পরিমাণ কম বেশি বুঝে নিয়ে নেবেন। ভালোভাবে পারফেক্ট করে সবগুলো আমি একত্রে মিশিয়ে নিয়ে চুলায় প্যান গরম করে দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজগুলো। যতগুলো হয় ততগুলোই দিবেন, এতে কোনো ধরা বাধা নেই। এপিট ওপিট সুন্দরভাবে লাল হয়ে গেলে বুঝবেন যে মুচমুচে হয়ে গিয়েছে। চুলার আঁচটা অবশ্যই কিন্তু আপনার থাকতে হবে লো মিডিয়ামে, না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, উপরে কালার চলে আসবে। আমি একটি ভেঙে শেয়ার করছি, দেখুন মাশাআল্লাহ খুবই ক্রিস্পি হয়, খেতেও দারুণ মজা লাগে এই বুটের ডালের পেঁয়াজু। আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।